ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম। আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি মোহাম্মদপুর বেরিবাদ বোটঘাট কোহিনুর ডেইরি ফার্মে। ভিউয়ার্স, এই কোহিনুর ডেইরি ফার্মের মালিক কোহিনুর একজন গার্মেন্টস শ্রমিক ছিলেন। তিনি গার্মেন্টস শ্রমিক যখন ছিলেন ও কর্মরত অবস্থায় তার স্বামী এখন থেকে দশ বছর আগেই মারা যান। তারপরে হতাশ হয়ে যান তিনি, কি করবেন, তার সন্তানের মা হয়ে তখন কিভাবে তার সংসারকে তিনি ঠিক রাখবেন, কিভাবে সংসারের খাবার দাবার জোটাবেন, সে নিয়ে খুব টেনশনে ছিলেন। তারপরেই তিনি একটি সমিতি থেকে লোন নিয়ে একটি গরু কিনেন। একটি গরু থেকে আজ তিনি একটি বাড়ির মালিক, একটি গাড়ির মালিক এবং এই ফার্মেই রয়েছে তার এখনও দশটি গরু রয়েছে। ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে রাখছি, এই ফার্মের যত খাবার থেকে শুরু করে পরিচালনা থেকে শুরু করে সব কিছু উনি নিজেই করেন। এমনকি ভ্যান করে মেয়ে মানুষ হয়ে বাজার থেকে খাবারটি পর্যন্ত নিয়ে আসেন। চলুন ভিউয়ার্স, তার সাথে কথা বলি। বলবো আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। আচ্ছা আপা, আমাদেরকে একটু বলবেন আপনার এই ফার্মের শুরুটা এবং আপনি কিভাবে এই ফার্মটা করছেন, দেখাশোনা বা এটার শুরুটা কিভাবে করেছেন, সেই সম্পর্কে একটু কথা বলবেন।
আমি প্রথম মনে হচ্ছে বাড়িতে ছিলাম, বাড়িতে থাকার পরে আবার শাশুড়ি একটু জ্বালাইছিল, জ্বালানোর পর আমার জামাই আমার ঢাকা লিয়ে এসেছে। আইনা পরে মনে হচ্ছে আমি ইট ভাঙছিলাম, ইট ভাঙার পরে দেই যে পোষাইতে পারি না, পরে আমরা আমি গার্মেন্টসে ঢুকছি। এই গার্মেন্টসে ঢুকা গার্মেন্টসে পরা আট দশ বছরের মতো কাজ করছি। করার পরে হঠাৎ করে একদিনকা একদিন মাথায় একটা বুদ্ধি হয়েছিল, পরে চোদ্দ হাজার টাকা দিয়ে একটা বাছুর কিনছিলাম।
এদিকে ফিরে বলেন একটু। হ্যাঁ,
ওই গার্মেন্টসও করছি, বাছুরটাও পালছি। পালার পরে মনে হচ্ছে এই বাছুরটা এক পালা কোরবানি অনেক গরুর দাম আছিল, তো এই বাছুরটা আমি বেচে লাইছিলাম আশি হাজার টাকা। এই বেচে আশি হাজারের লগে আর দশ হাজার করে নব্বই হাজার টাকা দিয়ে একটা গাই আনছিলাম। এই গাই আইনা মনে হচ্ছেন গাইটা পালছি আর একটা সমিতি করছি। ওই সমিতি দুধ বেচি, সমিতির লোনও চালাইছি, নিজেও খাইছি। এভাবে মনোজন চলতেছি। এরকম করতে করতে এই মনোজন মাইসা দশটা গরু ফার্মে আমি ওই সমিতি এর লোন লই গরু কিনি, আবার মনে করছেন এই গরু দুধ বেশি সমিতি চালাই এভাবে। আর ওর বাপে মারা গেছে এই দশ বছর, চার পোলা নিলে মনে করছেন আমি এই গরু পাইলে খাইতে আসি, শাশুড়িরে খাওয়াইতে আসি, নিজে খাইতে আসি, চলতে আসি।
আপনার শাশুড়ি কি এখনো বেঁচে আছে?
হ্যাঁ, অন আমার শাশুড়ি বেঁচে আছে, আমার শ্বশুরও নেই আর কেউ নেই, তিনটা ননদ বিয়ে
তিনটা ননন।
বিয়ে দিয়া লাইছি।
আচ্ছা কোহিনুর আপা, আমাদেরকে একটা জিনিস বলবেন যে আপনার স্বামী মারা গিয়েছে কত বছর?
এই দশ বছর।
দশ বছর। এই দশ বছর মারা যাওয়ার পর আপনি কি পরে বিয়ে শাদী করেছেন?
না, আমি কোনো আমি এই ছেলে মেয়ে লইয়ে রয়েছি।
কয়টা ছেলে মেয়ে আপনার?
আমার দুই ছেলে দুই মেয়ে।
দুই ছেলে দুই মেয়ে। এখনো কি আপনি গার্মেন্টস করেন?
না, আমি গার্মেন্টস করি না, আমি এই গরু একা দেখাশোনা করি।
এখানে কি আপনার কোনো ছেলে নাই যে তারা দেখাশোনা করার মতন?
বড় ছেলে আছে, ধরে না, বড় ছেলে আমার গাড়ি কিনা দিছি, গাড়ি চালায়।
মানে গাড়িটা কিনে দিয়েছেন কিভাবে?
কিস্তিতে।
কিস্তিতে।
যে
আর ওই কিস্তিটা চালাচ্ছেন কিভাবে?
ওই কিস্তিটা গাড়ির কিছু টাকা ইয়ে আবার আমি দুধ বেশি এই টাকা দিয়ে শোধ করতে।
গাড়ি কিনেছেন কি গাড়ি?
ঠিক আছে,
পিক আপ গাড়ি কিনেছেন। কত টাকা দিয়ে কিনেছেন?
এগারো লাখ টাকা মাসে বিশ হাজার টাকা কিস্তি।
এগারো লাখ টাকা গাড়িটা কিনেছেন, মাসে হলো বিশ হাজার টাকা কিস্তি।
জি
আচ্ছা, ছেলে হলো আপনার গাড়ি চালাচ্ছে আর আপনি হলো এই খামারের দায়িত্বে আছেন।
জি।
এই যে খামারের যে যে ঘাস বা খাবার এগুলা নিয়ে আসতে হয়, এটা কে নিয়ে আসে? আপনি?
আমি নিজে রায়বাজারে ভ্যান লিয়া যাই, আবার ভ্যান টাইনা নিজে আনি, নিজে খাবাই, নিজে সব করি।
আপনি নিজেই ভ্যান চালায় যান?
যে আর দিয়ে টাইনা লিয়া যাই, আবার টাইনা আনি।
তো এই রায়ের বাজার থেকে কি খাবার আর নিয়ে আসেন?
আপনার তরু তরকারি সব, যে আপনার গাজর, কুমড়া, লাউ, মিষ্টি আলু, গোল আলু, আপনার কপির তরকারি, তরমুজ, বাঙ্গি, আপনার ইত্যাদি যাই হয় সব, লাউ তরকারি সবে গরু
আচ্ছা, এগুলা কি কিনা লাগে?
এগুলো হয় টাকা দিয়ে আনি।
টাকা দেন তো এগুলা তো দাম তো তরকারি এগুলোর দাম তো অনেক বেশি সেই হিসেবে খাবারের।
আমরা তো ওরম টাটকাটা কিনি না, মনে হচ্ছে আজকে টাটকাটা বেচতে পারে নাই, রয়ে গেছে, কালকে অল্প দাম দিয়ে ওটা নিই।
আচ্ছা, তো তাহলে খাবারগুলো ওভাবে আপনারা যেগুলোর দাম কম সেই খাবারগুলো আপনি নিয়ে আসেন।
জি।
আচ্ছা, এখন আপনার যে ফার্মে কয়টা গরু আছে বললেন?
ছয়টা গাবি, চারটা বাছুর।
ছয়টা গাভী আর চারটা বাছুর আছে, টোটাল দশটা।
জি।
আচ্ছা, দশটা গরুতে যে গাভী গরুগুলো আছে যেগুলো দুধ দেয় সেগুলোতে কত লিটার দুধ হয়?
আপনি আমি অন তিনটা বারো মাস আমার দুধ না থাকলে কষ্ট হয়, অন আমি তিনটা দোয়াই, তিনটা দুই বেলা তিরিশ কেজির মতন হয়। আবার এই তিনটা মনে হচ্ছেন গাভী নিয়ে যাবো, ওই তিনটা বিয়ে আইব, আবার ওই তিনটা এরম দুই বেলা তিরিশ কেজি।
দুই বেলা। দুধগুলা বিক্রি করেন কি দামে?
আমি আশি টাকাও বেশি, নব্বই টাকাও বেশি, মোবাইলে বেশি বেচা।
মোবাইলে বেশি বিক্রি হয়।
যে
মোবাইলে কিভাবে বিক্রি হয়?
আমার কাস্টমারের ঘরে আমি প্রথম দুধ দিই, কাস্টমাররা খায়, খায়া তারপরে হ্যাঁ নাম্বার লিয়া যায়, নাম্বার দিয়া ফোন দিয়া কয় যে আপা অমুক বাসায় এরকম পাঁচ লিটার দুধ দিয়ে যান, দশ লিটার দুধ দিয়ে যান, নিয়ে দিই।
দুধের দামটা আপনি কেমন পান? যেহেতু মনে করেন আপনি দুধটা নিয়ে বাসায় পৌঁছায় দিয়ে আসেন, সেই সুবাদে দুধের দামটা কেমন পান?
ও ওরম মেয়ে পায় আশি টাকাও দেয় কোনো বাসায়, কোনো বাসায় আবার নব্বই টাকাও দেয়।
আশি টাকাও দেয়, নব্বই টাকাও দেয়।
জি জি।
বাসা পৌঁছায় দেন আপনি? পৌঁছায় দেওয়ার জন্য কি আলাদা খরচা দেয় না?
না,
মানে আশেপাশেই দেন আপনি?
জি, ডাইরেক্ট।
আছে।
আচ্ছা, আমাদেরকে একটু জিনিস বলবেন যে আপনার এই গাভী গরুগুলা কোনো অসুখ বিসুখ হয় না?
হ্যাঁ হয়, অসুখ পেট ফুইলা ওঠে, আপনার খুরা রোগ হয়, আপনার এই লো ইয়া করে থাইকা ধাপ করে পয়রা জায়গা তরকারি অনেক বিভিন্ন ধরনের রোগ হয়।
আচ্ছা, আমরা যে জিনিসটা দেখেছি যে আপনার তো এখানে জায়গাটা অনেক স্বল্প জায়গা। এই যে ভিউয়ার্স দেখুন, মানে দশটা গরু আছে এখানে। দেখুন গরুগুলোর মানে এ পাশ থেকে এ পাশে ঘোরার মতনও সেই সুযোগ নাই, এত ছোট জায়গা। আচ্ছা, এই যে জায়গাটা আপনি এই লোক গরুগুলা পালতেছেন, এই জায়গাটার কি ভাড়া দিতে হয় না?
হ্যাঁ, ভাড়া দিতে হয়, কারেন্ট বিল পানির বিল লিয়া আপনার জায়গা ভাড়া লিয়া মাসে দশ হাজার।
মাসে দশ হাজার টাকা আপনার ইয়ে দিতে হয়।
জি।
আচ্ছা, এখানে কি গ্যাস লাইন আছে?
গ্যাসের লাইন নেই, আমরা সিলিন্ডারের গ্যাস চালাই।
ও আচ্ছা, আপনি আমাদেরকে এই জিনিসটা বলবেন যে আপনার যে গরুগুলা এখানে রেখেছেন, এতে যে অসুখ বিসুখগুলো হয় সেটা এই ডাক্তার দিয়ে সারান না নিজেরাই? মানে
আমরা বেশিরভাগ নিজের এ করি। মানুষজন যদি দেয় যে গরুর পেট ফুইলা গেছে, পেট ফুইলা গেলে মানুষজন পোকাই না খাবাই দিই, দেই সারে না। তারপরে আদা দিয়া পানের আদা সেচা পানের দিয়া খাবাই দিই, যদি দেই যে আল্লাহ দিলে ভালো হয়ে যায় তো তো, আর না হইলে ডাক্তারের ফোন দিই, ডাক্তার আইয়ে
মানে মূলত যখন আপনি দেখেন সারতেছে না তখন হলো ডাক্তারকে ফোন দেন, এর আগ মুহূর্ত পর্যন্ত নিজেই চেষ্টা চালান।
না হেরা নিজে চেষ্টা করি। আবার এই ফার্মের বয়স আপনার এই বারো বছর।
আপনার এই ফার্মের বয়সটা কত? বারো বছর। কারণ আপনার জামাই মারা গেল দশ বছর, তার মানে আপনার জামাই থাকতেই আপনার ফার্মটা শুরু।
জি। আমার জামাই থাকতে আপনার একটা গরু আছিল, ওই গরুটাও মারা, আমার জামাই মরার পর চার দিন পরে ওই গরুটাও মরা গেছিল। মরা যাওয়ার পরে মনে হচ্ছে আমি করলাম না, এই যে রাস্তা আমি পাগলের মতো বয়ে বয়ে থাকতাম। পরে সবাই আমার বুদ্ধি দিছে, তুই ফুলান লিয়া কিভাবে খাবি এরম করলে। পরে মনে হচ্ছে আমি আসতে হয়েছে করলাম না, সমিতি তো লোন লিয়া আবার এই চালুকদারি করা শুরু করলাম।
মানে একটা গরু ছিল আপনার জামাই মৃত্যুর পর পরে দেখা গেছে যে ওই গরুটাও মরে গেছে, ওই একটা গরুই ছিল তখন।
ওই গরুটাও মারা গেছে। হ, ওই গরুটাও মারা গেছে।
আচ্ছা, ওই গরুটা মরে যাওয়ার পর তারপর আপনি সমিতি থেকে লোন নিয়ে আবার শুরু করেন। সমিতি থেকে লোন নিয়ে কয়টা গরু কিনছিলেন?
আবার শুরু করি, একটাই কিনছিলাম।
একটাই কিনছিলেন, সেটা কি গাভী না ষাঁড়?
যে এটাও কিনছিলাম সার।
ষাঁড় গরু কিনছেন। আচ্ছা, সেই গরুটা কি আপনার খামারে আছে?
না, ওই গরুটাই বেচে আমি একটা গাই কিনছি, ওই যে ওই গাইটা কোনা যে
ওই যে কোনার গাইটা। বিয়ার দেখুন লাস্টে যে গাবিটা দেখা যাচ্ছে সেই গাবিটা আমরা যেতে পারছি না, একে তো এত স্বল্পতা জায়গা, তারপর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। ওটা হলো শুরু, এই ফার্মের প্রথম গাবিটা, ওটা লাস্টেরটা। ওই গাবিটা হলো কি গাবি? গাবি ক্রস।
করস। যে
আচ্ছা, ওটার দুধটা কেমন দেয়?
ওটা সকাল হলে বিয়াইলে প্রথমে বিয়াইলে পাঁচ কেজি দেয়, বিকালে আড়াই কেজি, আপনার দুই কেজি এরকম।
দুধটা একটু কম দেয় মনে হয়।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে গরুটা কয়টা বাচ্চা দিয়েছে?
ওই গরুটা আমার এই মনে হয় যেন দিছে তো পাঁচটা, পাঁচটা বাচ্চা।
পাঁচটা বাচ্চা। ওটার বাচ্চাগুলা কি বিক্রি করা হয়েছে আপনার?
হ্যাঁ, ওই ওটার ওটার বাচ্চা সাইডে বিক্রি করছিলাম, আর অন্য একটা আছে।
কয়টা বিক্রি করছেন? চারটা বিক্রি করছেন, আরো একটা আছে। আচ্ছা, আপনি তো আগে গার্মেন্টস করতেন, গার্মেন্টস কষ্ট না আপনার এই ফার্ম পালা দেখাশোনা করা কষ্ট?
গার্মেন্টসটা বেশি কষ্ট, মনে হয় ফার্মটা তো আমার শরীর খারাপ লাগছে একটু বইলাম দশ মিনিট, আবার ভালো লাগছে করলাম, আবার একদম অসুস্থ নিজেরটা নিজে কত শুয়ে রইলাম আবার করলাম। গার্মেন্টস তো এরম না, গার্মেন্টস তো আপনার যাইতে হয়, একটু যদি ইয়ে হয় লেট হয় ওভার টাইম কাইটা রায়, আপনার বেতন কাইটা রাহে, একসম করে দেয় এভাবে। তো গার্মেন্টসের তো আমার ফার্মে ভালো।
ফার্মে ভালো।
জি
আচ্ছা, আপনি এই ফার্মটা যদি মনে করেন যে আর একটু ভালো জায়গা পান বা ভালো স্পেস পান, তাহলে সে সুবাদে কি আপনি ফার্মের বড় করার ইচ্ছা আছে?
হ্যাঁ, আমার তো ফার্ম বড় করার ইচ্ছাই আছে, মনে হয় আমি তো বড় করতে আছি, চেষ্টাতে আছি যে একটা দিয়া যে কালে দশটা হয়ে গেছে, চেষ্টা করলে আরো করতে পারব।
এই ফার্মের খরচা দিয়ে আপনি হলো এখন একটা আপনার ছেলেকে গাড়ি কিনে দিয়েছেন, সেটার কিস্তি চালাচ্ছেন, আর গাড়ির যে ইনকাম আছে সেখান থেকেও দিচ্ছেন।
জি জি
তো একটা গাড়ি করেছেন, আর এই ফার্ম দিয়ে আপনার কি কি করেছেন?
এই ফার্ম দিয়ে আমি মনোজন ভাই তো চোদ্দ পনেরো লাখ টাকা খুয়াই ওয়াল করে ঘর করছি কিনছি।
চোদ্দ লাখ টাকা খুয়ায় তো আপনার লাখ টাকা দিয়ে মানে হলো ঘর করছেন, সেটা তো বিফলে যায় না। আপনারা একটা ঘর করেছেন, ওয়াল করে একটা বাড়িতে ঘর করেছেন, পাকা বাড়ি, আর এখানে আপনি থাকছেন হলো এই ঘরটাতে, না?
জি জি জি
আচ্ছা, এই এই যে এখানে যে এই এই মেয়েটা দেখছি, এটা কে?
এটা আমার বড় মেয়ে, এটা বিয়া দিছি।
এটা বিয়ে দিয়েছেন।
জি,
আচ্ছা, আপনার এটা হলো বড় মেয়ে। মেয়ে কয়টা আপনার?
আমার দুই মেয়ে দুই ছেলে।
ভিউয়ার্স দেখুন, এটা হলো ওনার বড় মেয়ে। আপনার নামটা কি আপা?
আমার নাম নাসরিন।
নাসরিন।
জি।
আচ্ছা, আপনি এই যে কি এখন শ্বশুর বাড়িতে থাকেন না, না এখানেই থাকেন?
না, আম্মুর কাছে বেড়াতে আসছি।
ও বেড়াইতে আসছেন। বেড়াইতে মা যে এই যে গরুর খামার করেছে, আপনার কি চিন্তা ভাবনা? আপনিও কি কখনো ভবিষ্যতে এই ধরনের করার চিন্তা ভাবনা আছে কিনা?
জি, আমার ভেড়া পালার অনেক শখ।
আপনার ভেড়া পালার অনেক শখ। তা আচ্ছা, ভেড়া পালার শখটা কেন হলো?
মানে দেখি এটা দিয়ে অনেক আইনতি হয়, মানুষ অনেক উপরে উঠতে পারে, আবার অনেক মানে
আপনার শ্বশুর বাড়ি হলো কোথায়?
আমার শ্বশুর বাড়ি বলা আমাদের এদিকে
গজেরা।
বোলা গজারিয়া।
গজারে। জি
আচ্ছা, তাহলে আপনি হলো ভেড়া পালার চিন্তা ভাবনা করছেন।
জি।
যাক, আপনার ভালো সিদ্ধান্ত, এটা ভেড়া পালাটা অনেক ভালো, আমরা যতটুকু জানি। আর আপনি এটা কার কাছে শুনেছেন যে ভেড়া মানে অনেক লাভবান?
আমাদের এদিকে সবাই পালে দেখি, তার জন্য বলছি।
এই যে আপনার মাকে বাবার যে স্নেহ ভালোবাসা আপনারা পাচ্ছেন না, আপনার মায়ের কাছ থেকে সবকিছু পেলেন, মায়ে আপনাকে বিয়ে শাদী সবকিছু করতেছে, সে সুবাদে আপনার মায়ের প্রতি কৃতজ্ঞতা বোধটা কেমন আপনার? আসলে আপনার মায়ের প্রতি আপনার মার জন্য কিছু করণীয় আছে কিনা?
জি, করে আছে।
কি করণীয় আছে বলেন তো?
ওনার তো দেখাশোনা করি, তারপরে আবার এই যে আইসা আইসা মাঝে মাঝে দেখে যাই, থাকি, আবার ওনার হাতে হাতে কাজ করে দিই। এখন আসছি গরু খড় পরিষ্কার করি, হাতে হাতে গরুর খাওয়ান দিই, মার অনেক সাহায্য করি।
আচ্ছা, মাকে সাহায্য করেন। আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে কেমন জানে?
ভালো জানে অনেক।
আচ্ছা, আপনার শ্বশুর শাশুড়ি এটি ছিল তো জানে যে না আপনার মায়ের একটা গরুর খামার আছে, গরু পালতেছে, সেই সুবাদে আপনার শাশুড় শ্বশুর শাশুড়ি জামাই এরা বলে না যে এরা গরু পালতেছে, এর মেয়ে ভালো না, অমুক তমুক, এরা গরু পালে, এই ধরনের নিয়ে আপনাকে কখনো কথা শোনায়?
না, এগুলো নিয়ে কোনো সময় কথা শুনি
কথা শোনায় না।
বলে এরা কার
ওনার আরো বলে তোমার আম্মু অনেক কষ্ট করে কেন, তোমার বাবা নাই, একলাম যেটা মানে পুরুষ মানুষ পারে না সেটা তোমার আম্মু কেন করে? এখন তোমার আম্মুর বয়স হয়ে গেছে, মানে এগুলা বিক্রি করে নিজের নামাজ পড়বে, খাওয়া দাওয়া করবে ঠিক মতন, নিজের শরীরে খেয়াল রাখবে, এগুলা কেন করো কষ্ট করে? তা আমরা বলি এগুলা তো আমার আম্মু খাওয়ার জন্য নিয়ে যাবে না, আমাদের জন্য কষ্ট করে, আমাদের ভাই বোনের জন্য।
আচ্ছা আপা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার কথাগুলো শুনে আপনিও চিন্তা করছেন যে না আপনি বেড়ার একটি খামার করবেন, করেন আপনি, আমরা আপনার প্রতি আমাদের সেই ইয়ে থাকলো যে আপনি ভালো কিছু করবেন। ঠিক আছে আপা, তো ভালো থাকবেন।
আচ্ছা, খুব ভালো থাকবেন।
ভিউয়ার্স দেখুন, এই এই কোহিনুর আপার যে ফার্মে এসে আমরা দেখলাম তার মেয়ে রান্না করছে, তার কাছেও আমরা একটু তথ্য নেওয়ার চেষ্টা করছি। তার ইন্টারভিউ নিয়ে বুঝতে পারলাম যে সেই মেয়েটিও তার মাকে হেল্প করার জন্য চেষ্টা করছে এবং নিজেও বিভিন্নভাবে যা জেনে শুনে সে হলো একটি ভেড়ার ফার্ম করার চিন্তা ভাবনা, যে ভেড়া পালবে সে চিন্তা ভাবনা আছে। মা হলো ডেয়ারি ফার্মের করছে, আর হলো মেয়ে ভেড়ার এটি ফার্ম করবে বা ভেড়া পালবে, এই ধরনের চিন্তা ভাবনা তার মাথার ভিতরে আসছে। আচ্ছা আপা, আপনি আমাদেরকে বলুন যে আপনার এই যে ফার্মে করতে আপনি এমন কোনো ঝামেলা পড়েন নাই যে আমার এই গরুটার অসুস্থ হয়ে পড়ছে, সারতে খুব কষ্ট হয়েছে, আমি এদিকে বা কোনো যে বিপদগ্রস্ত হয়েছে সেটার আমার আশেপাশে দাঁড়ানোর কেউ নাই, আবার দেখা গেছে আপনার তো স্বামী তো দশ বছর ধরে নাই, সেই সুবাদে আপনি এই যে এতগুলো দিন মানে যে দশ থেকে বারো বছর আপনি পার করে আসলেন, এটা আপনার কতটুকু কষ্টের বিনিময়ে আপনি যে করলেন সেটা আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট আপনাকে ধন্যবাদ দেওয়ার ইয়ে। অনেকে আছে মনে করেন যে যে তার স্বামী নাই, সে অনেক কিছু করার চিন্তা ভাবনা করে দেখে তার একটা বিয়ে শাদী করে, কিন্তু আপনি সন্তানের দিকে মুখ তাকিয়ে আপনি একটা ফার্ম নিয়ে আজকে এতটুকু দাঁড়িয়ে আছেন। আপনি অ্যাটলিস্ট হলে বলেন, যারা নারী তারাও এই ধরনের অবহেলিত বা আবার করে স্বামী নেই, তাদের কি করণীয় উচিত আপনি মনে করেন?
আমি তা আমি ভাবি যে তারও এরম করা হয়, ওরম মানুষজন স্বামী মরা যায়, বিয়া হয়, আবার কেঁচাল পুলান্ডি রাস্তাঘাটে থাইকা খারাপ হয়ে যায়। তো এগুলা না করে নিজে যদি পুলানের মুখের দিকে চায় কষ্ট করে খাওয়াইতে পারে, তাহলে তো নিজে তো ভালো লাগে পুলান্ডিও জীবনে। মানে যেন এমন আছে মানুষ বুড়ো হয়ে মরে, এমন আছে জোয়ান থাকতে মরে। পুলানে তো ওই কথাটা মাথায় যে আমার মা এত কষ্ট করে আমার দে ভবিষ্যতে মা এখন এরম চলতে পারে না, মারে টানি সব পোলাই নিয়ে টানবো। আর মায়ে যদি এই যে আমি যদি অনেকটা বিয়া বিয়া যেতাম, মানে যেন আমার জামাই পোলাইন দেখতে পারতো না, আমি জামাই লিয়া থাকতাম, কেঁচা লইতো, পোলাইন রাস্তাঘাটে থাকতো, পোলাইন তো জীবন আমার পরিচয় দিত না, পোলাইনও দিত না, আমিও পোলাইনের লেগা রাস্তাঘাটে কানতাম। তো এগুলা খারাপ না, তো যেভাবে আছি এভাবে ভালো থাকাটাই এইটাই ধন্যবাদ দিচ্ছি।
যাক আপা, আপনার মানে জীবনের গল্পগুলো শুনে আমাদের অনেক ভালো লেগেছে। আপনার এই গল্পটা শুনে হয়তো অনেক নারী উদ্যোক্তা আছে, তারাও হয়তো ফার্ম করতে পারে বা ভেড়া পালতে পারে বা যে কোনো কিছু করি, আসলে ভালো পরিশ্রম করলে যে ভালো কিছু করা সম্ভব, এটাই আপনার এই পরিশ্রমের ফল আমরা দেখতে পেলাম। আপনাকে বলুন, আপনি পড়াশোনা করেছেন কতটুকু?
আমি বেশি পারি না, মনে হচ্ছে নিজে চিঙ্গি চারটা খালি পারি, আর কিছু পারি না। আমার কাস্টমাররা আমার ফোন দেয়, আমি ধরি, তা আমার কয় যে কোহিনুর এই নয়তলায় দুধটা দিয়া যাও, কি এই পাঁচতলায় দুধটা দিয়া যাও, কি আমি পুলিশ আমার বাসায় দুধটা দিয়া যাও, তারপর আমি বুঝতে পারি। কিন্তু আমি ওই নাম্বার বুঝতে পারি না যে কোন পুলিশের কোন নাম্বারটা কি কোন কাস্টমারের কোন নাম্বারটা, এটা আমি বুঝতে পারি না। কিন্তু আমার ওই যে বিল্ডিং এর ইয়া দেয়, তো আমি নিয়ে নিয়ে দিয়ে
তো আপনার টাকা পয়সার হিসাবটা কিভাবে বোঝেন?
আমি টাকা হিসাব করতে পারি যে দশটা মানে একশো টাকা কইরা গয়না গয়না দশটা একশো টাকা নোট হলে এক হাজার টাকা, এভাবে আমি হিসাব করে মনোজন চলি।
আপনাকে কেউ ঠকায় নাই এই পর্যন্ত?
না, আমার আল্লাহর রহমত কেউ এ পর্যন্ত ঠকাই তারে না। আমি একবার যা দরকার হয় দশ বার গনি, গইনা তারপরে আমি টাকা দিই।
আচ্ছা ঠিক আছে আপা, ভালো থাকবেন আপনি আর চালিয়ে যান। আপনার এই ফার্মটির আরো উন্নত হোক, আরো ভালো কিছু কামনা করছি এটাই। ভিউয়ার্স দেখুন এই ফার্মটি কতটা কষ্টের ফসল আজ তিল তিল করে এই ফার্মটি দাঁড় করিয়েছে। এই ফার্ম থেকে উনি বাড়িতে একটি ওয়াল সেট করে বাড়ি ঘর করেছে, নিজের সন্তানকে একটি গাড়ি কিনে দিয়েছে, মেয়েদেরকে বিয়ে দিয়েছে, পুরো সংসারটা যে স্বামী চলে যাওয়ার পরও, দুনিয়ার থেকে চলে যাওয়ার পরও সে হাল ছেড়ে দেয়নি। স্বামী মৃত্যুর পরপরই একটা গরু ছিল, সেই গরুটিও মারা মারা যায়। তারপরে সমিতি থেকে লোন নিয়ে সে আজ এই খামারটিকে তিল তিল করে দাঁড় করিয়েছে। পরিশ্রম করলে কোনো কিছুই বিফলে যায় না। আমরা এই আপার এই পরিশ্রমের ফসলটা আপনারা তার মুখেই শুনলেন। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন।